TV10 শিলচরের পক্ষ থেকে প্রদীপ কুমার নাথ। আজকে 28 মার্চ শুক্রবার আমি শিলচর প্রেমতলা গোলদিঘি মলের সামনে এসেছি। আজকে আমরা প্রেমতলা গোলদিঘি মলের ভিতরে প্রবেশ করব এবং রেণুকা বুক বাইন্ডিং হলে যাব। আমরা দেখানোর চেষ্টা করব রেণুকা বুক বাইন্ডিং হলে যে কোনো জিনিস ক্রয় করলে মানুষ 40% ছাড় পাচ্ছেন। আমরা সমস্ত খবরাখবর গ্রাউন্ড জিরো থেকে তুলে ধরার চেষ্টা করব, কারণ TV10 Silchar সর্বদা ভালো ভালো খবর, মানুষের উপকারের খবর জনসমক্ষে তুলে ধরে। দর্শক, আপনারা আমার সঙ্গে থাকুন, আমরা সমস্ত খুঁটিনাটি খবর দেখানোর চেষ্টা করব। দর্শক, আপনারা শিলচর প্রেমতলা গোলদিঘি মল দেখতে পাচ্ছেন, আর এই গোলদিঘি মলের সামনে রেণুকা বুক বাইন্ডিং হাউসের সাইনবোর্ডও দেখতে পাবেন। এখন আমরা গোলদিঘি মলের ভিতরে প্রবেশ করব এবং রেণুকা বুক বাইন্ডিং হাউসে যাব এবং গিয়ে জানার চেষ্টা করব সত্যিই কি ওনারা যে কোনো জিনিস ক্রয় করলে 40% ছাড় দেন কি না। এই পথে প্রবেশ করে হাতের ডাইন দিকে প্রবেশ করলেই আপনারা রেণুকা বুক বাইন্ডিং হাউস দেখতে পাবেন। দর্শক, বর্তমানে আমি রেণুকা বুক বাইন্ডিং হলে আছি। আপনারা দেখতে পাচ্ছেন শিলচর প্রেমতলা গোলদিঘি মল রেণুকা বুক বাইন্ডিং হলে স্কুল কলেজের খাতা থেকে শুরু করে অফিসের রেজিস্টার খাতা এবং মহাজনের খাতা আপনারা রেণুকা বুক বাইন্ডিং হল থেকে ক্রয় করলে 40% ছাড় পেয়ে যাবেন। তাই আমি TV10 শিলচরের পক্ষ থেকে প্রদীপ কুমার নাথ ভাবলাম যে আজকে আমি শিলচর প্রেমতলা গোলদিঘি মল রেণুকা বুক বাইন্ডিং হলে যাব এবং রেণুকা বুক বাইন্ডিং হলের 40% ছাড়ের সমস্ত খবরাখবর গ্রাউন্ড জিরো থেকে তুলে ধরার চেষ্টা করব, যাতে সমস্ত শিলচরবাসী, কাছাড়বাসী, বরাকবাসী ওনারা রেণুকা বুক বাইন্ডিং হলের সমস্ত খবরাখবর নিজ চোখে দেখতে পান এবং জানতে পারেন। সকাল 10টায় রেণুকা বুক বাইন্ডিং হল খুলে যায় এবং রাত্রি 10টা পর্যন্ত আপনারা রেণুকা বুক বাইন্ডিং হলে আপনারা খাতা ক্রয় করতে পারবেন। তাহলে আপনারা জানতেই পারছেন, সকাল 10টা থেকে রাত্রি 10টা যে কোনো সময় আপনারা আসুন রেণুকা বুক বাইন্ডিং হলে এবং 40% ছাড় দিয়ে যে কোনো ধরনের খাতা আপনারা ক্রয় করে নিয়ে যান। আমরা TV10 Silchar সর্বদা ভালো ভালো খবর, মানুষের উপকারের খবর জনসমক্ষে তুলে ধরি। দর্শক, আমরা সবাই জানি অনেক গরিব মা বাবা আছেন, বাচ্চাদের পড়াশোনা করাতে অনেক কষ্ট হয়। তাই ওনারা যদি 40% ছাড়ের জিনিসপত্র পেয়ে যান, ওনাদের অনেক উপকার হবে। তাই আমরা আজকে খবরাখবর করছি রেণুকা বুক বাইন্ডিং হলে।
উনার দোকানে ভিড় কমছে না, আপনারা দেখতে পাচ্ছেন, কারণ ক্রেতারা 40% ছাড় পাচ্ছেন, যা শিলচর শহরে অন্য কোনো জায়গায় পাবেন না। আমরা যে কোনো দোকান থেকে খাতা ক্রয় করলে 100 টাকা দামের খাতা হলে 100 টাকায় নিয়ে নেয়, কিন্তু রেনুকা বুক বাইন্ডিং হলে আপনারা আসলে 40% ছাড় পাবেনই পাবেন। তাই ক্রেতাদের ভিড় দেখুন, আমি যখন থেকে রেনুকা বুক বাইন্ডিং হলে আসছি, ক্রেতাদের রেকর্ড ভিড় লেগেই রয়েছে। আমাদের সামনে একটা দাদাকে দেখতে পাচ্ছেন, উনি 175 টাকা দামের জিনিস উনি 60 টাকায় পেয়ে গেছেন। দাদা, আপনি কেমন খুশি এত কমে পালেন? হ্যাঁ, অনেক ডিসকাউন্ট পেয়ে গেছেন। রেনুকা বুক বাইন্ডিং হলে আসলে সবসময় আসেন, অনেক মানে অনেক উপকার হয়, অনেক জিনিস কমে পান। তাই আপনারা রেনুকা বুক বাইন্ডিং হল সবসময় আসেন, আপনারা খুব খুশি। এই দেখুন, একজন দিদিকেও দেখা যাচ্ছে, উনিও ওনার ছোট বাচ্চাকে নিয়ে এসেছেন রেনুকা বুক বাইন্ডিং হলে। উনিও খাতা ক্রয় করবেন এবং 40% ছাড় পাবেন।
রাখ না যেন। আর এখানে কলেজের বইখানে রাখবো।
সময় গড়াচ্ছে, দিদিদের ওনাদের ছোট ছোট বাচ্চাদের নিয়ে রেনুকা বুক বাইন্ডিং হলে ভিড় জমাতে দেখা যাচ্ছে। সামনে একজন আমরা ছোট ভাইকেও দেখতে পাচ্ছি, উনিও জিনিসপত্র ক্রয় করে নিয়ে যাচ্ছেন 40% ছাড়ে। দিদিও এসেছেন, উনিও 40% ছাড়ে জিনিসপত্র ক্রয় করবেন। দেখুন, মানুষ ধুমধাম করে জিনিসপত্র ক্রয় করছেন রেনুকা বুক বাইন্ডিং হল থেকে এবং সঙ্গে সঙ্গে 40% ছাড়ও পেয়ে যাচ্ছেন। আমি সমস্ত খবরাখবর দেখানোর চেষ্টা করছি। বর্তমানে আমি শিলচর প্রেমতলা গোলদিঘি মল রেনুকা বুক বাইন্ডিং হল থেকে সমস্ত খবরাখবর দেখানোর চেষ্টা করছি। দর্শক, আমাদের সঙ্গে একজন দিদিকে দেখতে পাচ্ছি, উনি এখন খাতা ক্রয় করেছেন। दीदी, आपसे कितना लिया है?
सिर्फ अभी तो चार लिया है, पहले भी बहुत लिया है।
चार खाता लिया है अभी। पैसा कितना लिया है?
324।
324। और एमआरपी कितना है?
540।
হ্যাঁ, দর্শক, চারটি খাতায় 540 টাকা হয়েছে, কিন্তু ওনার থেকে 324 টাকা নেওয়া হয়েছে। উনিও 40% ছাড় পেয়েছেন। आपसे भी 40% डिस्काउंट मिला है आपको?
मिला, मिला।
बहुत खुश है आप?
खुश है, खुश।
हर रोज आते हैं? দেখছেন, দিদিও অনেক উৎসাহিত, আনন্দিত, ওনার ছোট মেয়েকে নিয়ে এসেছেন। বাহ, ওনারা খুব আনন্দিত, উৎসাহিত। আপনিও 40% ডিসকাউন্ট পেয়েছেন, কেমন আনন্দিত?
মানে অনেক উপকার হয়। প্রায় সময় আপনি রেণুকা বুক বাইন্ডিং হলে আসেন, উনার দোকানে যত কম দামে জিনিস পান অন্য দোকানে পাননি, একমাত্র শিলচরের মাঝে এখানেই পান, তাই আপনি এখানে ছুটে আসেন, খুব খুশি আপনি। এখানে আসলে 40% কম দামে জিনিস পাওয়া যায়, তাই প্রতিদিন ক্রেতাদের রেকর্ড ভিড় লেগেই থাকে। আপনিও 40% ছাড় পাওয়ার জন্য এসেছেন, মানে অনেক উপকার হয়। দেখছেন, উনিও 40% ছাড় পাওয়ার জন্য খাতা ক্রয় করতে এসেছেন। আমাদের সামনে একজন দিদিকে এবং ওনার ছোট বাচ্চাকেও দেখতে পাচ্ছেন। ওনারাও আজকে রেণুকা বুক বাইন্ডিং হল থেকে অনেক জিনিসপত্র ক্রয় করেছেন।
আমি খালি একদিন আসিনি, আমি সবসময় আসি।
উনি 845 দামের জিনিস ক্রয় করেছেন, মাত্র 475 টাকায় পেয়ে গেছেন। দিদি, আপনিও 40% ছাড় পেয়েছেন?
হ্যাঁ, হ্যাঁ।
মানে এত ছাড় পাওয়ায় মানে খুব উপকার হয়।
হ্যাঁ, উপকার হয়।
মানে
সত্যি। মানে খাতার তো যে দাম হয় না, এখানে ছাড় পাওয়াতে খুব উপকার।
বাজেটে একটু প্রভাব কম পড়ে।
হ্যাঁ, বাজেটে খুব কম পড়ে।
আপনারা খুব আনন্দিত, উৎসাহিত। দেখুন, আরো অনেক দিদিদের দেখা যাচ্ছে, ওনারা রেণুকা বুক বাইন্ডিং হলে এসেছেন খাতাপত্র ক্রয় করার জন্য। আমি সেই খবরাখবরও দেখানোর চেষ্টা করছি। মানুষ কেন আসেন রেণুকা বুক বাইন্ডিং হলে? কারণ ওনারা 40% ছাড় পান, সেই কারণে ওনারা শিলচর প্রেমতলা গোলদিঘি মল রেণুকা বুক বাইন্ডিং হলে আসেন এবং 40% ছাড়ে খাতাপত্র ক্রয় করে নিয়ে যান। রেণুকা বুক বাইন্ডিং হলে আপনারা যা ছাড় পান, অন্য কোনো জায়গায় এরকম ছাড় পাবেন না। আমরা অনেক ক্রেতাদের সঙ্গে কথা বলেছি, ওনারা 40% ছাড় পেয়ে অনেক আনন্দিত, উৎসাহিত। ওনারা বলছেন এই ছাড় পাওয়ার জন্য ওনাদের বাজেটে প্রভাব একটু কম পড়বে, কারণ এখন খাতাপত্রের যা দাম, তাই এই ছাড় পাওয়ায় ওনাদের অনেক উপকার হয়েছে। উনি ওনার বাচ্চাকে নিয়ে এসেছেন স্কুলের খাতা কেনার জন্য। दीदी, आप भी खाता खरीदने आए हैं? जब भी आते हैं आप रेणुका बुक बाइंडिंग हॉल से खाता खरीदते हैं, आपको भी 40% डिस्काउंट मिलता है? और डिस्काउंट मिलने से कितना खुश है आप? बहुत खुश है। দেখছেন, ওনারা অনেক খুশি ডিসকাউন্ট পাওয়ার জন্য, কিন্তু ওনারা একটু লজ্জা বোধ করছেন, কিন্তু ওনারাও খুব খুশি, খুব আনন্দিত, উৎসাহিত। আমাদের সঙ্গে একজন ছোট ভাই আছেন, ওই মাত্র উনি 110 টাকা দামের খাতা ক্রয় করেছেন, ওনার থেকে 66 টাকা নেওয়া হয়েছে। আপনার থেকে কত নেওয়া হয়েছে? 66 টাকা, 40% ছাড় পেয়েছেন। দেখুন দর্শক, TV10 Silchar সর্বদা 100% সঠিক খবর জনসমক্ষে তুলে ধরে। আমার সামনে এখন উনি 110 টাকা দামের খাতা 66 টাকা ক্রয় করে নিচ্ছেন। রেণুকা বুক বাইন্ডিং হল কখনো মানুষদেরকে ঠকায় না, যা বলে 100% সত্য, সত্যি বলে। দেখুন, 40% ছাড় পেয়ে গেছে। রেণুকা বুক বাইন্ডিং হাউসে প্রচুর পরিমাণে খাতা দেখা যাচ্ছে। আপনারা রেণুকা বুক বাইন্ডিং হাউসে আসলে আপনারা যে কোনো ধরনের খাতা পেয়ে যাবেন খুব সুলভ মূল্যে।
ওনারা 40% ছাড় দিচ্ছেন, যা অন্য কোথায় আপনারা পাবেন না। কি পর্যন্ত বিশাল বড় বড় খাতা দেখা যাচ্ছে রেণুকা বুক বাইন্ডিং হাউসে। দেখুন, অনেক মহাজনী খাতাও পাবেন ওনার দোকানে। ওনার দোকানে আসলে আপনাদের অন্য কোথাও যেতে হবে না, সব ধরনের খাতা রেণুকা বুক বাইন্ডিং হাউসে পেয়ে যাবেন। আমি সমস্ত খবরাখবর দেখানোর চেষ্টা করছি। আমাদের সামনে রেণুকা বুক বাইন্ডিং হলের কর্ণধার দেখা যাচ্ছে, আমরা ওনার সঙ্গে কথা বলার চেষ্টা করব। আমরা দেখছি আপনারা সবাইকে 40% ছাড় দিচ্ছেন, যারাই আসছে আপনার দোকানে ওনারা 40% ছাড় পেয়ে অনেক আনন্দিত, উৎসাহিত। এই ছাড়টা দেবার মুখ্য কারণটা কি, আমরা আপনার থেকে জানতে চাইছি।
অ্যাকচুয়ালি ডিসকাউন্ট 40% দেওয়াটার মানেটা হলো, দেখেন, আজকাল তো এডুকেশন লাইনে লোক অনেক পরিবার আছে এরকম লোক খুব কষ্ট করে মানে লেখাপড়া করায় ছেলে মেয়েকে। তো একটা স্পেশাল কিছু একটা দেওয়ার চেষ্টা করি আর কি, যাতে ওরা যাতে ভবিষ্যতে সামনের দিকে আগ বাড়তে উপকারটাও প্লাস হয়।
যাতে মানুষের উপকারটা হয়। মানে আপনারা প্রফিট কম নিচ্ছেন।
একদম মিনিমাম প্রফিট।
আর মানুষের উপকারের কাজ করছেন।
উপকারের কাজ করছি, বাস।
তে আমরা দেখছি প্রায় সময় আপনাদের দোকানে রেকর্ড ভিড় লেগেই থাকে, মানে মানুষ একটু কম কম দামে জিনিস পান, তার জন্য ওনারা আপনার দোকানে ছুটে আসেন, যাতে ওনাদের অনেক উপকার হয়। আর আপনারাও, আমরা ভাবতে পারছি, মানুষের রেকর্ড ভিড় দেখে আপনারাও অনেক আনন্দিত, উৎসাহিত।
বাস।
মানে আপনারা প্রফিট কম চাইছেন।
প্রফিট কম।
মানুষ যে খুশি হয়ে আপনার দোকান থেকে ফিরে যাচ্ছেন, এতেই আপনি খুশি।
বাস, বাস।
আপনারা একই মত?
একই মত।
উনি হচ্ছেন নিশীথ রঞ্জন দাস এবং সঙ্গে ওনার ছেলে ঝুমুর দাস। ওনারা দুইজনই রেণুকা বুক বাইন্ডিং হলের কর্ণধার। TV10 শিলচরের পক্ষ থেকে প্রদীপ কুমার নাথ। আজকে 28 মার্চ শুক্রবার আমি শিলচর প্রেমতলা গোলদিঘি মল রেণুকা বুক বাইন্ডিং হলে এসেছিলাম। আজকে আমরা দেখিয়েছি রেণুকা বুক বাইন্ডিং হলে যে কোনো জিনিস ক্রয় করলে মানুষ 40% ছাড় পাচ্ছেন। আমরা অনেক ক্রেতাদের সঙ্গে কথা বলেছি, ওনারা অনেক আনন্দিত, উৎসাহিত। আমরা সমস্ত খবরাখবর গ্রাউন্ড জিরো থেকে তুলে ধরার চেষ্টা করেছি, কারণ TV10 Silchar সর্বদা ভালো ভালো খবর, মানুষের উপকারের খবর জনসমক্ষে তুলে ধরে। ধন্যবাদের সহিত TV10 Silchar, Pradip Kumar Nath, ধন্যবাদ।